যাদের মোবাইলে RAM খুবই কম, স্টোরেজ খুবই কম, মোবাইল স্লো চলে অথবা মোবাইল হ্যাং করে অথবা কোনো অ্যাপস ওপেন হতে অনেক সময় নেয়, ভিডিওটি তাদের জন্য। ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি টিপস শেয়ার করব যেটি যদি আপনি আপনার মোবাইলে অ্যাপ্লাই করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার মোবাইল আগের চেয়ে অনেক বেশি ফাস্ট চলবে। তো কিভাবে কোন সেটিংসটি অথবা কোন ট্রিক্সটি আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করবেন জানার জন্য ছোট্ট ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। কথা না বাড়িয়ে পুরো স্টেপে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনার মোবাইল যদি স্লো করে, হ্যাং করে অথবা চার্জ কম থাকে, তাহলে আপনাকে যে সেটিংসটি দেখাবো এটি আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি আশা করছি এই তিনটি সমস্যা আপনার মোবাইল থেকে চলে যাবে। ওকে, তো এই সেটিংসটি অ্যাপ্লাই করার জন্য আপনাকে সেটিংস অপশনে চলে যেতে হবে। আপনার মোবাইলে থাকা সেটিংস অপশন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখান থেকে আপনারা খুঁজে নেবেন অ্যাপস অপশন। এখানে দেখতে পাচ্ছেন আমি খুঁজে নিলাম অ্যাপস অপশন, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখান থেকে ম্যানেজ অ্যাপস এটি আপনারা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার সমস্ত অ্যাপস এখানে ওপেন হয়ে যাবে। এখানে ছোট্ট একটি সেটিংস আপনি ওপেন করবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের এই সমস্যাগুলো অনেকটাই কমে যাবে। তো আপনি এখান থেকে উপরে থ্রি ডট আইকন পেয়ে যাবেন অথবা এই যে নিচের দিকেও পেয়ে যেতে পারেন। এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আদার সেটিংস একটি অপশন পাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখান থেকে রিসেট অ্যাপস পারফরমেন্সি এখানে ট্যাপ করবেন। রিসেট অ্যাপস প্রেফারেন্সি এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিসেট অ্যাপস, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার মোবাইলের যে সমস্ত অ্যাপস অতিরিক্ত RAM দখল করে রেখেছে সেটি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাছাড়া এটি করার পরে আপনার স্টোরেজও অনেকটাই বেড়ে যাবে এবং আপনার ব্যাটারির লাইফ টাইমও অনেক বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এই ধরনের নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।